আমি হলেম গো উদাসী প্রাণ বন্ধুর লাগি, আমি হলেম গো উদাসী প্রাণ বন্ধুর লাগি। আমারে বানাইল নতুন, আমারে বানাইল নতুন পীড়িতের বিরাগী, হলেম পীড়িতের বিরাগী গো উদাসী প্রাণ বন্ধুর লাগি। আমি হলেম গো উদাসী প্রাণ বন্ধুর লাগি। মন দিলাম প্রাণ গো দিলাম কুল দিলাম যার লাগি, মন দিলাম প্রাণ গো দিলাম কুল দিলাম যার লাগি। তবু বন্ধুর মন পাইলাম না, তবু বন্ধুর মন পাইলাম না, হলেম সর্বত্যাগী, আমি হলেম সর্বত্যাগী গো উদাসী প্রাণ বন্ধুর লাগি। আমি হলেম গো উদাসী প্রাণ বন্ধুর লাগি। নিত্য নিত্য অপবাদী হলে বন্ধুর লাগি, নিত্য নিত্য অপবাদী হলে বন্ধুর লাগি। সে তাকে তার রঙ্গ রসে, সে থাকে তার রঙ্গ রসে, আমি দুঃখের বাগি হলেম, আমি দুঃখের বাগি গো উদাসী প্রাণ বন্ধুর লাগি। আমি হলেম গো উদাসী প্রাণ বন্ধুর লাগি। অকুল সাগরের মাঝে কইরাছিলাম সাথী গো, তারে কইরাছিলাম সাথী। অকুল সাগরের মাঝে কইরাছিলাম সাথী গো, তারে কইরাছিলাম সাথী। বিনা দোষে হলেম বুঝি, করম দোষে হলেম বুঝি, বিনা দোষে হলেম বুঝি, প্রেম পীড়িতের দাগি হলেম, প্রেম পীড়িতের দাগি গো উদাসী প্রাণ বন্ধুর লাগি। আমি হলেম গো উদাসী প্রাণ বন্ধুর লাগি। আমারে বানাইল নতুন, আমারে বানাইলো নতুন পীড়িতের বিরাগী, হায় হায় পীড়িতের বিরাগী গো উদাসী প্রাণ বন্ধুর লাগি। আমি হলেম গো উদাসী প্রাণ বন্ধুর লাগি, প্রাণ বন্ধুর লাগি।